আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করব ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি আমাদের পুরনো বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আসলে আমার বাচ্চারা ফাইনাল পরীক্ষা শেষ হওয়ার পরে কোথাও বেড়াতে যায়নি, আর এবছর আমাদের বেড়াতে যাওয়া হবেও না। তো ওরা আমাদের পুরনো বাড়িতে গিয়ে ওদের অন্য চাচাতো ভাই বোনদের সাথে একটু র্যাকেট খেলবে। তো আমিও ভাবলাম ওরা যেহেতু যাচ্ছে আমিও ওদের সাথে চলে যাই, আমারও একটু বেরিয়ে আসা হয়ে যাবে। তো এদিকের পরিবেশটা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি, অনেক সুন্দর। তো আগে তো পানি দিয়ে বিলটা ভরা ছিল, এখন বিলটা অনেকটাই শুকিয়ে গেছে আর ধান লাগানোর জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছে কৃষকরা। তো আমরা গল্প করতে করতে আমাদের বাড়িতে এসে পড়েছি, পুরনো বাড়িতে। তো দেখলাম আমার বড় যা রান্না বাড়া বসিয়ে দিয়েছেন, তিনি ফুলকপি নতুন আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছেন, আর এখানে গরুর মাংস রান্না করছেন। তো আমার বড় জায়ের হাতের রান্না কিন্তু অসাধারণ। আমাদের বাসায় যখন কোনো বড় আয়োজন হয় তখন কিন্তু আমার বড় যাই রান্না বাড়া করেন, আর আমরা তার সাথে হেল্পারই করি। তো পাশে আমার ননদের বাসা আছে, খালাতো ননদের বাসা, সেখানে একটু আসলাম ঘুরে দেখতে। ওদের এখান থেকে বিলের এই এরিয়াটা খুব সুন্দর দেখা যায়। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে বড়, এটা হচ্ছে শাকিব খানের একটা শুটিং স্পট। আমাদের বাংলা চলচ্চিত্রের যে কিং কিং খান, শাকিব খান, সেই শাকিব খানের বাড়ি। তো ওদের এই নিচের দিকে কতটা নিচু দেখেন, দেখলে কিন্তু একটু ভয়ই লাগে। এইখানে এখন শীতের বিভিন্ন ধরনের সবজি লাগানো হবে। এই যে কিছু লোক কাজ করছে, আর আমার ননদেরাও একটা সিম গাছ লাগিয়েছে, দেখলাম গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর গ্রামীণ পরিবেশে বাচ্চারা কি মনের আনন্দে খেলাধুলা করছে, ওদের খেলতে দেখে এত ভালো লাগছিল। আমরাও এরকম গ্রামীণ পরিবেশে খেলাধুলা করেই কিন্তু বড় হয়েছি। তো ওদের ছাদটা একটু ঘুরে দেখতে এলাম। ওদের ছাদে খুব সুন্দর একটা গোলাপ ফুল গাছ হয়েছে, গাছটা কিন্তু অনেকটা লম্বা হয়েছে আর কিছু ফুলও ফুটেছে, দেখতে অনেক ভালো লাগছিল। তো এরই মধ্যে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি আমার বড় জায়ের সাথে খাওয়া দাওয়া করেছি। এখন আমার বড় জায়ের ছোট মেয়ে আমাদের জন্য চা বানাচ্ছে। ওর হাতের দুধ চাটা এত মজা, কি বলবো, একবার খেলে বারবার খেতে মন চায়। তো ও খুব সুন্দর করে আমাদের জন্য চা বানিয়েছে। এখন আমরা সবাই একসাথে চা খেয়ে নেব। তো ও আমার জায়ের ছোট মেয়ের রুমে এসে দেখলাম ও আবার কিছু মাছ বসে। তো মাছগুলো আমি একটু ভিডিও করে নিলাম। এই মাছটা দেখেন কি সুন্দর নীল রঙের। আবারও ওর রুমের ওয়ালে কিছু হ্যান্ড পেন্টিং করেছে, এগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছিল আর কালারগুলো খুব সুন্দর ফুটে উঠেছিল।
এদিকে যে হ্যাপি বার্থডেটা লেখা আছে, এটা এখানে লেখাই থাকে। আমাদের ঘরে অনেক বাচ্চা কাচ্চা, তো প্রত্যেক মাসেই কারো না কারো জন্মদিন থাকে। যখন যার জন্মদিন হয় ওটার সামনে এসে একটা কেক কেটে নিলেই হয়ে যায়, বারবার সাজাতে হয় না। এই ফুলটা কিন্তু তাজা একটা গোলাপ ফুল। আমি ভেবেছিলাম এটা প্লাস্টিকের ফুল, তো একটু নাড়া দিয়ে দেখছিলাম, দেখলাম যে না, এটা অরিজিনাল ফুল। আর এই মাছটা দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর। মাছটার রংটা ছিল কালো। আগের ফুলটাকে প্লাস্টিকের ভাববো না কেন, দেখেন এগুলো দেখে কে বলবে যে এগুলো প্লাস্টিকের। তো আমরা সবাই একসাথে বসে চা খাচ্ছি আর গল্প করছি। তো আমরা একসাথে আবার বের হয়ে যাব। তো সন্ধ্যার দিকে বাসায় এসে পড়েছি। আর রাতে আমি আবার আর এক জায়ের বাসায় খাওয়া দাওয়া করব। তো সকালে খাওয়ার জন্য আমি কিছু পরোটা হাফ ভাজা দিয়ে রাখছি আর আলুটাকেও ভাজি করে নিয়েছি। আমার জামাই সে অনেক সকালেই অফিসে চলে যায়, সকাল সাতটার মধ্যে বের হয়। এত সকালবেলা উঠে নাস্তা তৈরি করতে গেলে অনেকটাই ঝামেলা হয়ে যায়, সেজন্য আমি কাজটাকে একটু এগিয়ে রাখলাম। আর এই যে কিছু বাদাম ভেজে নিয়েছি, আগের একটা ভিডিওতে বাদাম বাহার বানানো দেখিয়েছিলাম। তো ওখানে আমার এক ভিউয়ার্স আপু বলেছিল তাকে না দিয়ে খেলে নাকি আমার পেট খারাপ হবে। তো সেই ভিউয়ার্স আপু আমার বাসায় আসবে আগামীকালকে। সেই ভিউয়ার্স আপু আর কেউ না, সে হচ্ছে আমার নিজেরই ছোট বোন। তো আমরা আমার বাসার সবাই যেমন এই খাবারটা খেতে পছন্দ করে, ও এই খাবারটা অনেকটাই পছন্দ করে। তো আমি এখানে দেড় কাপ চিনিকে ক্যারামেল করে নিয়েছি। ক্যারামেল কিভাবে করেছি সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। চিনিটাকে একদম একটা ফ্রাই প্যানে সমান করে দিয়ে শুধু লো হিটে চুলার উপরে বসিয়ে রেখেছি। আর শেষের দিক দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন বাদামটাকে দিয়ে হালকা নাড়াচাড়া করব। তারপরে একটা প্লেটের মধ্যে সমান করে আমি বিছিয়ে দেব। তো সমান করে বিছিয়ে দেওয়ার পার্টটা কোনোভাবেই নেওয়া যাচ্ছিল না, কারণ এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হয়। এই যে আমি সমান করে দিয়ে দিয়েছি। এখন কিন্তু একটু শক্ত আছে, সমস্যা নেই, নরম আছে আর কি, ওটাও শক্ত হয়ে যাবে। এই যে আমি যেই স্প্যাচুলা চামচ ব্যবহার করেছি সেগুলো কিন্তু অলরেডি ক্যারামেলটা শক্ত হয়ে গিয়েছে। আর এই যে সিঙ্কের মধ্যে আমি বাদামের খোসাগুলো ছাড়িয়েছি, একদম নোংরা হয়ে আছে, ওগুলো ওগুলো পরিষ্কার করতে করতে আমার বাদাম বাহারটা কিন্তু শক্ত হয়ে গেছে। তো আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম বাদাম বাহার বানানো, তারপরেও আমি তিন চারবার বাদাম বাহার বানিয়েছি। এইটা নিয়ে মনে হয় পাঁচবার বানালাম, কিন্তু এইবারের বাদাম বাহারটা একদম সব থেকে সুন্দর হয়েছে। এই যে দেখেন একদম নিচের দিক থেকে সমান, উপরের দিক থেকেও মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেকটাই ভালো হয়েছে। তো এগুলোকে কাটাকাটি তো সমান করে একদমই করতে যাব না, এইভাবেই ছোট ছোট টুকরো করে ভেঙে রেখে দেব, কারণ এগুলো একসাথে অনেকগুলো খাওয়া যায় না যতই ভালো লাগুক। তো এই যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এগুলোকে এখন এয়ারটাইট বক্সে করে লুকিয়ে রাখবো, কারণ ও আসা পর্যন্ত যাতে থাকে।
তো আমার শ্বশুরাব্বা রাত্রে খাওয়া দাওয়া করার জন্য আমার পাশে যে জায়ের বাসা সেখান থেকে খাবার পাঠিয়ে দিয়েছে। উনি বয়স্ক মানুষ, তো এখন আর রাত্রে যাবে না জায়ের বাসায়। তো আটার রুটি পাঠিয়েছে, চালের গুঁড়ার ছিট রুটি পাঠিয়েছে, আর চুই ঝাল দিয়ে গরুর মাংস, নতুন আলু আর ফুলকপি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে, আর মাটির নিচের আলুও রান্না করেছে। আমার এই জায়ের হাতের রান্নাও কিন্তু অসাধারণ। তো আমরাও এই জায়ের বাসায় খেতে যাব। তো আমার জামাই অফিস থেকে আসার পরে যাওয়ার কথা ছিল, উনি আসার সময় আবার কিছু সবজি নিয়ে এসেছেন। আমি সবজিগুলোকে একটু গুছিয়ে রেখে তারপরে আমরা দাওয়াত খেতে চলে যাব। তো সবজিগুলো দেখেন একদম কি ফ্রেশ, কিছু ক্ষীরই এনেছে, ক্ষীরইগুলো কিন্তু একদম টাটকা, মনে হচ্ছিল এখনই একটা খেয়ে নিই। আর এই যে ফুলকপির ডাঁটাগুলো আমি ভেঙে ফেলতে চেয়েছিলাম, তো আমার জামাই বলল যে এগুলো নাকি রান্না করে খাওয়া যায়, সে একদিন রান্না করবে, সেজন্য আর ফেলেনি। এই যে শীতের রাত্রে মেয়ে আর মেয়ের বাবা গল্প করতে করতে আমাদেরকে রেখেই চলে যাচ্ছে। তো বাইরের পরিবেশটা কিন্তু অনেক ঠান্ডা আর অনেকটাই কুয়াশা পড়েছে আজকে। তো জায়ের বাসাটা একদমই কাছে, হেঁটে আসতে পাঁচ মিনিট সময় লাগে। আমরা এসে পড়েছি, এখানে আমাদের জন্য অনেক মজাদার খাবার অপেক্ষা করছে। চই ঝাল দিয়ে গরুর মাংসের ঝোল আর সাথে ছিট রুটি। এই খাবারটা আমার অনেকটাই প্রিয়। তো আজকে রান্না না করেই সারাটা দিন কাটিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।